আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বর্তমানে যারা সৌদি আরবে আছেন, যারা ব্যাংকে অথবা বিকাশে টাকা পাঠান, আজকে ব্যাংকের রেট একত্রিশ টাকা বত্রিশ পয়সা, বিকাশের রেট একত্রিশ টাকা চল্লিশ পয়সা পঁয়তাল্লিশ পয়সা করে দিতেছে। তো যারা দেশে টাকা পাঠাবেন, আমার সবার কাছে অনুরোধ রইল সবাই ব্যাংকে টাকা পাঠাবেন। কারণ আপনি যদি ব্যাংকে টাকা পাঠান তাহলে বর্তমানে আমাদের দেশের অবস্থা অনেক খারাপ। আপনি যদি মাতৃভূমির জন্য টান থাকে বা নিজের দেশের জন্য টান থাকে তাহলে অবশ্যই আপনি ব্যাংকে টাকা পাঠাবেন, কারণ ব্যাংকে এখন বর্তমানে আমাদের জন্য অতি জরুরি এবং অনেক প্রয়োজন ব্যাংক। কারণ ব্যাংকে টাকা পাঠাইলে বর্তমানে আমাদের মাতৃভূমি বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, অর্থনৈতিক দিক দিয়ে খুবই খারাপ, আমাদের দেশের অবস্থা খুবই খারাপ অবস্থা দিকে যাইতেছে। আপনি যদি আমাদের দেশের অবস্থা ভালো থাকে তাহলে অবশ্যই আপনার থেকেও ভালো লাগবে। এই যে কিছুদিন আগে কোটা আন্দোলন, ছাত্রছাত্রী, পুলিশ ইত্যাদি সরকার নানান রকম সমস্যা হয়েছে, এগুলো কি আপনার থেকে খারাপ লাগে নাই? অবশ্যই খারাপ লাগছে, আমার থেকে খারাপ লাগছে। প্রত্যেকটা প্রবাসী তার মন দিল সবসময় মোবাইলে ছিল, দেশে কি হইতেছে কি চলতেছে আমি দেখবো, বা আমার মাতৃভূমির জন্য হয়তো সে মুখ খুলে বলতে পারছে না, মন থেকে কিন্তু প্রত্যেকটা প্রবাসীর মনের ভিতরে অনেক কান্না ছিল, অনেক খারাপ ছিল। তো সবার কাছে আমার অনুরোধ, সবাই ব্যাংকে টাকা পাঠাইবেন, কারণ ব্যাংকে আপনি যদি টাকা পাঠান তাহলে কিছু টাকা হইলেও বেশি পাইবেন। কারণ বাংলাদেশে যদি আপনি এক লক্ষ টাকা পাঠাইলে আপনি তিরিশ তিন হাজার টাকা বেশি পাইবেন, আর বিকাশে পাঠাইলে আপনি খরচ টরচ মিলে ওই একই পড়ে। কিন্তু দয়া করে সবাই দয়া করে সবাই ব্যাংকে টাকাটা পাঠাইবেন, দয়া পাঠান, তাইলে আমাদের দেশের জন্য, আমাদের মাতৃভূমির জন্য, আমাদের বাংলাদেশের জন্য, বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের সব কিছুর জন্য অনেক ভালো হবে। তো এই হলো কথা। আমি আবারও বলতেছি, সকল সৌদি, দুবাই, কাতার, বাহারান, আরব আমিরাত থেকে শুরু করে প্রত্যেকটা মিডল ইস্টে যতগুলো কান্ট্রি আছে, আমরা যদি বেশি না দুই মাস, আপনি দুই থেকে তিনটা মাস সবাই যদি ব্যাংকে টাকা পাঠায়, আমাদের দেশ আবার ঘুরে দাঁড়াইব, আমাদের দেশ আবারও আগের মতো হয়ে যাবে ইনশাল্লাহ। যেহেতু বাংলাদেশের স্টুডেন্টরা, বাংলাদেশের সরকার সব কিছু চেঞ্জ হয়েছে, আমি আশাবাদী এবং সবার কাছে রিকোয়েস্ট করব যে আপনারা সবাই ব্যাংকে টাকাটা পাঠাবেন, কষ্ট করে হইলেও। কারণ বিকাশে টাকা পাঠাবেন, আপনি বিকাশে টাকা দিতেছেন, ও নিয়ে কিন্তু আপনারে ওইটা ব্যাংকে ছাড়তেছে, তো ঘুরে ফিরে একই হইলো। তো সবার কাছে আমার এতটুকু রিকোয়েস্ট এবং এতটুকু আবদারে রইলো, সবাই প্রবাসে যতজন আছেন, আরব আমিরা থেকে শুরু করে প্রত্যেকটা মিডল ইস্ট কান্ট্রিতে যতজন আছে, সবাই বাংলাদেশের দিকে তাকাইয়া সবাই ব্যাংকে টাকা ছাড়বেন ইনশাল্লাহ। আমরা আবার সোনার বাংলাদেশ গড়ে তুলবো, আবার আমাদের বাংলাদেশ পূর্ণরূপে আমরা দেখব। যেহেতু আল্লাহ তাআলা, সবাই দোয়া করবেন, এছাড়াও সবাই নামাজ পড়ে দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে বাংলাদেশের পরিপূর্ণ আবার অবস্থা শান্ত করে দেয়, সব কিছু যাতে ঠিক হয়। তো এই হলো কথা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।